নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুলো শাকের দারুণ টেস্টি একটি রেসিপি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খেয়ে নেবে বন্ধুরা mulo shak যদি এইভাবে রান্না করেন। আর এই রেসিপি কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, ভাত কিংবা রুটির সাথে এই শীতকালে খেতে তো অসাধারণ লাগে। তার জন্য দেখতেই পাচ্ছেন নিয়ে নিয়েছি আমি তিনটে মূলো। আর মূলোর মধ্যে যে পাতাগুলো ছিল সেই পাতাগুলো আমি ডাঁটি সমেত কিন্তু ব্যবহার করব। আর পাতাগুলোকে আমি আগে থেকেই ভালোভাবে গোটা গোটা জলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেছেও নিয়েছিলাম। এবারে মূলোর থেকে মূলো শাকগুলোকে কিন্তু আলাদা করে নিলাম। এই রকম কচি শাক নেবেন বন্ধুরা, তাতে রেসিপিটা খেতে দারুণ হবে। আর দেখতেই পাচ্ছেন শাকের আমি যে ডাঁটিগুলো ছিল সেগুলো কেটে আলাদা করে নিলাম। আর যারা mulo shak একদমই কাটতে পারো না নতুন, তারা এইভাবে কিন্তু একটা কাঁচির সাহায্যে খুব সহজেই কিন্তু mulo shak কেটে নিতে পারো। তাতে কিন্তু একটু সময় বেশি লাগবে, কিন্তু খুবই সহজে আর খুবই সুন্দরভাবে কাটা হয়ে যাবে একদম ঝিরিঝিরি করে। আর আমি একটু ছুরি দিয়ে কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি, ছুরি দিয়েও এইভাবে তোমরা কেটে নিতে পারো, তাতেও কিন্তু কাটাটা খুবই ভালো হবে। কাঁচিতে একটু বেশি ঝিরিঝিরি হবে, কিন্তু ছুরি দিয়ে অতটা ঝিরিঝিরি হবে না। আর mulo shak যতটা ঝিরিঝিরি করে কেটে নিতে পারবে রেসিপি কিন্তু ততই খেতে ভালো লাগবে। আর mulo shaker যে ডাঁটি অংশটা থাকে সেটা কিন্তু খুবই ঝিরিঝিরি করে কাটতে হয়। যতটা ঝিরিঝিরি করে কাটবেন রেসিপিটা তত ভালো লাগবে খেতে। আর মোটা মোটা শক্ত হয়ে থাকলে কিন্তু অনেকেই পছন্দ করে না, সেক্ষেত্রে তোমরা আরেকটা পদ্ধতিতে এই ডাঁটাগুলোকে কেটে নিতে পারো। সেটা হচ্ছে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে মূলোর ডাঁটাগুলোকে গ্রেট করে নিলে একদম নরম হয়ে যাবে বন্ধুরা। অনেকেই বুঝতেই পারবে না যে এটা মূলোর ডাঁটা, শাকের মতন হয়ে যাবে, একদম মিশে যাবে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগবে। তোমরা এইভাবে মূলো শাকটাকে কেটে নিতে পারো। আর যারা বটি দিয়ে কাটতে পারো তাদের কাছে তো কোনো কথাই নেই, বটি দিয়ে সুন্দর করে কুচিয়ে নিলেই হবে। যাই হোক, মূলো শাকটা কিন্তু আমি এইভাবেই ভালো করে কেটে নেব। তোমরা দেখতেই পেলে আমি কীভাবে কেটে নিয়েছি। ডাঁটিগুলো কিন্তু অল্প একটু গোটা গোটা রয়েছে, এতে অসুবিধা হবে না, রেসিপিটা খেতে কিন্তু খুবই ভালো হবে। এবার আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি খানিকটা জল। এই জলের মধ্যে মূলো শাকটাকে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেব। তোমরা চাইলে সিদ্ধ না করে মূলো শাকটাকে অল্প পরিমাণে লবণ দিয়ে মাখিয়েও রেখে দিতে পারো। কিছুক্ষণ মাখিয়ে রেখে দিলে মূলো শাকটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। সেইভাবে নরম করে নিয়েও রান্না করতে পারো, আর এইভাবেও মূলো শাকটাকে সিদ্ধ করে নিতে পারো।
এইভাবে আমি কিছুক্ষণ এইভাবে হাই ফ্লেমে মূলো শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে মূলো শাকটা একদম নরম হয়ে যায়, নেতিয়ে যায়। এভাবে নেতিয়ে গেলে কী হবে, mulo shak কিন্তু সিদ্ধ হতে বেশ একটু সময় লাগে, খুব সহজে কিন্তু সিদ্ধ হয় না। আর কচি শাক হলে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। 5 মিনিট পরে ফিরে এসেছি। দেখুন 5 মিনিট পরে শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তবে mulo shak একটু শক্ত ভাব থেকেই যায়। এবার আমি যতটা সম্ভব জল ঝরানো যায় জল ছেঁকে ছেঁকে মূলো শাকগুলোকে তুলে নেব। আর এই জলটা কিন্তু আমি ব্যবহার করব না, ফেলে দেবো। এই জলটা ফেলে দিলে যাদের mulo shak খেলে গ্যাস অম্ল হওয়ার সম্ভাবনা থাকে তাদের কিন্তু হবে না। আপনারা যারা ফেলতে পছন্দ করবেন ফেলে দেবেন, আর যারা এই জলটাকে ভালোবাসেন খেতে, মূলোর গন্ধটাকে, তারা কিন্তু এই জলটা কড়ার মধ্যে নেড়ে নেড়ে শুকনো করে দিতে পারেন। এবারে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল খানিকটা, দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা কালো জিরে, আর দিয়ে দিচ্ছি প্রায় 8খানার মতন রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে কিছুক্ষণ একটু লাল লাল করে ভেজে নেবো। সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত ভেজে নিতে হবে। এইভাবে ভেজে নিয়ে একটা পেঁয়াজ আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই সমস্ত কিছু ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ উঠবে, তখনই বুঝবেন যে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে আমি যে মূলো শাকটা আগে থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, খুব বেশি কিন্তু জল ঝরাইনি, এর মধ্যে অনেকটাই জলভাব আছে। এবার এই শাকটাকে দিয়ে আমি কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নেব। তবে হাই ফ্লেমে দেবেন না, খুব তাড়াতাড়ি কিন্তু মূলোর এই জলটা শুকিয়ে যাবে আর তাড়াতাড়ি লাল হয়ে যাবে, শাকটা কিন্তু খুব ভালো ভাজা হবে না। তাই একটু কম আঁচে শাকটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেবার পর দেখুন বন্ধুরা, এইভাবে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবার পর এতে আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। লবণটা দেওয়ার পরে কিন্তু খানিকটা জল ছাড়বে mulo shak থেকে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা যোগ করে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো হলুদ আর হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে লবণ থেকে যে জলটা ছেড়েছে বন্ধুরা, আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এর থেকে চিনির থেকেও খানিকটা জল ছাড়বে, তাতে কিন্তু এই গুঁড়ো মশলাটা সুন্দরভাবে ভিজে যাবে আর পুড়ে যাবে না কিন্তু গুঁড়ো মশলাটা, আর শাকের সঙ্গে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে ভেজে নিতে হবে।
খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে খেতে দারুণ হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তবে এই গুঁড়ো মশলা দিয়েছি, এর মধ্যে আবারও আমি একটা জিনিস যোগ করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারে দিয়ে দিলাম দু হাতা আমি মুসুর ডাল সিদ্ধ করা। আগে থেকে খানিকটা মুসুর ডাল সিদ্ধ করে রেখেছিলাম, তার থেকে দু হাতা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মুসুর ডালটা দিয়েও কিন্তু আবার আমি ভালো করে নাড়াচাড়া করব। আমি কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে শাকটাকে কিন্তু আমি নাড়াচাড়া করে একটু শুকনো শুকনো করে ভেজে নেবো। তবে খুব শুকনো করা যাবে না, মোটামুটি একটু নরম নরম ভাব থাকবে। আর যারা mulo shak শক্ত শক্ত খেতে পছন্দ করো না, তারা এইভাবে একবার রান্না করে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ হয় খেতে, খুব ভালো লাগে ভাত কিংবা রুটির সাথে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অফ করে দিয়েছি। এবারে এর মধ্যে একটা জিনিস আমি যোগ করব। দেখুন বন্ধুরা, রেসিপিটা কত সুন্দর তৈরি হয়েছে। ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে, আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। কেউ বলবে না যে এটা খাবো না, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়।
আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে গরম গরম সর্ষের তেল এর ওপর দিয়ে ছড়িয়ে পরিবেশন করবেন, এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে।